মহতারাম ভাই ও আজি ও দস্ত আমি আপনাদেরকে দু মিনিট দুটো কথা বলে নি যারা বসে আছেন খুব সুন্দরী আছেন কিন্তু যারা দাঁড়িয়ে আছেন কেন একটু জিজ্ঞেস করছি রাগ করিয়েন না কি এমন মনের ব্যথা আছে যে আপনি বসবেন না অথচ জায়গার অভাব নাই অপর্যাপ্ত জায়গা সামনের দিকে রয়েছে আপনাকে বলছি যারা ঠেস দিয়ে বাঁশে রয়েছেন লড়ছেও না আপনাকেই বলছি যে বসছেন না কেন ওভাব কক কাউকে বলছে আমি দাঁড়িয়ে থাকি আপনি দাঁড়িয়ে কেন হাসছেন আমার দাঁড়িয়েও আছে কোন ধরনের মানুষের মিজাজ আপনার অসুবিধা আছে একটা চেয়ার নেবেন বসবেন আপনারা ঠিক বসেছেন এখন উঠতে বললে আবার ঝামেলা হবে তবে এখানে ডাউন আছে বসাটা কঠিন ওই ধারি বসেছেন ঠিক আছে তো যতজন দাঁড়িয়ে আছেন বসে যান একটা কথা আমরা যেন জেনে রাখি আমরা প্রত্যেকে গতিশীল একদিকে দৌড়ছি নিজে। ঘরের দিকে যাচ্ছি নিজের বাসার দিকে আমি বর্ধমান থেকে এসেছি এই আমি মোসাফির কিন্তু হালাকে খুব সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে গেলে পৃথিবীর সবাই মোসাফির আমাদের সফরটা শুরু হয়েছে কোথা থেকে ওই জায়গাটা খুঁজে বের করতে হবে আমি এর আগে ছিলাম কোথায় মায়ের পেটে তার আগে ছিলাম কোথায় সেই জায়গাটা কোথায় তার আগে ছিলাম আলামে আরোয়াতে আলামে আরোয়া আত্মা জগত বাংলা ভাষা সেটা কোথায় প্রথম আসমান না দ্বিতীয় আসমান না চতুর্থ আসমান সেটা হচ্ছে জান্নাতের ভিতরে সেটা কোন জান্নাতে জান্নাত আটটি আছে তার মধ্যে একটা জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস এই ফেরদাউস জান্নাতটা হলো সব থেকে উন্নত জান্নাত আর এই জান্নাতে একটা ময়দান আছে যে ময়দানটার নাম হলো আলামে আরোয়া আত্মা জগৎ সেই আত্মা জগতে আমরা ছিলাম এখন যদি বলেন ওই আত্মা জগৎটা কোথায় সেখানে কিভাবে আত্মা জগৎ হলো আল্লাহ ওটা বানালেন কিভাবে আর কেমন বা সেখানে আমরা সেখান থেকে আসছি

এটা কখন বলেছিলেন এই আমাদেরকে আয় প্রমাণ করছেন যে আল্লাহ আদমকে বানিয়েছেন জান্নাতে পৃথিবীতে বানাননি পৃথিবীর মাটি ফেরেসতে দ্বারা নিয়ে গিয়ে ওই ময়দানে আল্লাহ নিজের হাতে আদমের রূপটাকে বানালেন রূপটাকে বানানোর পর এর ভিতরে আত্মা দিলেন যখন ওই মাটির পুতুলটা আত্মা সঞ্চার হয়ে সঞ্চারিত হলো তো আল্লাহ নিজের হাতটা আদমের পিঠে রাখলেন আর ওখানে যেমন বালি ঝুর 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 ঝুরঝুর করে পরে ওইভাবে পড়তে শুরু করলো সময় বন্ধ হয়ে গেল তো আল্লাহ আদমকে জিজ্ঞেস করলেন এগুলো কি এগুলো কি আদম বললেন আল্লাহ আপনি ভালো জানেন আল্লাহ বললেন হে আদম কেয়ামত পর্যন্ত যতগুলি মানুষ পৃথিবীতে যাবে সমস্ত মানুষের আত্মাগুলো আমি তোমার পিঠ থেকে একই টাইমে বানিয়ে নিলাম এর জন্যই আমাদের আব্বা আদম প্রত্যেকেরই আব্বা আদম তার পিঠের আত্মা সেখানে আল্লাহ আদম আল্লাহ সালামের পিঠ থেকে মানে যেদিন কেয়ামত হবে সেই দিনেও যে বাচ্চাটা জন্ম নেবে ডেলিভারি হবে ওটাও ওই আদমের পিঠ থেকে আল্লাহ বানিয়েছেন এরপর যার যখন পালা পড়বে আল্লাহ ঠিক তাকে সেই যুগে সেই সালে সেই বছরে সেই মাসে এই পৃথিবীতে আনবেন এটাই হলো সিস্টিমিট তাহলে সমস্ত আত্মাগুলি যেখানে আছে যেখানে উৎসু সেটা হলো জান্নাতুল ফেরদাউস এরপরে এই দেহটা তৈরি হচ্ছে মা বাপের ক্রসে শুক্রাণু ডিম্বাণু দিয়ে দেহটা তৈরি হচ্ছে আর ওই স্টোর থেকে একটা আত্মা দেহতে দিয়ে দেওয়া হচ্ছে মায়ের পেটে ফেরেস্তা মাধ্যমে আবার যখন মহতের দিন আসবে যখন আত্মা প্রথম এসেছিল মায়ের পেটে তো পুতুলটাকে মরা অবস্থায় দেখেছে ঢুকেছে সঞ্চার হয়েছে ফেরেস্তা তাকে দিয়ে গেছে আবার আজরাইল এসে যখন নিয়ে যাবে তো আত্মা দেখবে যেটা মায়ের পেটে ঢুকেছিলাম সেটা এখন বিছানায় মৃত্যু অবস্থায় ফেলে চলে গেলাম তার মানে মা বাপের ক্রসে যেটা তৈরি হয় এটা মাটি থেকে রক্ত থেকে খাওয়ার থেকে মাটি থেকে এটা মাটিতেই ধ্বংস হয়ে যাবে আত্মা আবার সেখানে ফিরতে শুরু করবে এই আত্মাকে কবরে দেওয়া হবে এই আত্মাকে হাসরের মাঠে ওই বডিতে দেওয়া হবে এই আত্মা কি পুলিশেরা হবে এই আত্মা জান্নাতে গিয়ে যখন পৌঁছাবে ও আর সফরটা কমপ্লিট হলো সফরটা কমপ্লিট হলো সফরটা কমপ্লিট হলো টোটাল আমরা ছটা দেশ ভ্রমণ করি একটা আত্মা জগৎ মায়ের পেট দেহ জগৎ তারপরে এই যে আছে দুনিয়া জগত এরপরে কবর একটা জগৎ কেয়ামাত একটা জগৎ জান্নাত আর জাহান্নাম এর ছ নম্বর জগতে দুটি গ্রুপ এ গ্রুপ জান্নাত বি গ্রুপ জাহান্নাম সেই জান্নাত যাওয়ার পর ছুটি তবে জাহান্নাম কোনো ঠিকানা নয় জাহান্নামে থাকার জন্যে আমাদেরকে বানানো হয়নি জান্নাতে থাকার জন্যে বানানো হয়েছে শুধু আমাদের কার্যকলাপ আমাদের ব্যবহার আমাদের আমাল আমাদেরকে জাহান নিয়ে যাবে টোটাল বক্তব্যটা আমি বলে দিলাম একটা উদাহরণ দিব আমি এসেছি আমার গ্রামের নাম কুবার বোলপুর সীমান্তে বাড়ি বীরভূম সীমান্তে বাড়ি লাস্ট আমার গ্রাম তারপরে এই ধারে বীরভূম অজয় নদীর দক্ষিণ পারের মানুষ আমি উত্তর পারে বলব তো আমি ওখান থেকে এসেছি আমি একটা গাড়ি এনেছি আমি আবার আমার বাড়িতে এখন আমাকে বহরমপুর পার হয়ে যখন আমি বোলপুর ক্রস করে নিজের জেলাতে ঢুকছি ব্রিজে আমাকে লালবাজার পুলিশে ধরেছে বলছে তুমি তোমার গাড়ির পেপার দেখাও রুট ট্যাক্স ইন্স্যুরেন্স লাইসেন্স তারপরে আপনার পলিউশন ড্রাইভিং লাইসেন্স ব্লুবুক এগুলো দেখাও আমি যদি গুলো ঠিক দেখাই তাহলে আমার উদ্দেশ্য আমি ঠিক পৌঁছে যাব। যদি আমার গোলমাল থাকে তাহলে আর বাড়ি যাওয়া হলো না আমাকে গাড়ি সহ জেলখানায় যেতে হবে তো আমাদের যে সফরটা শুরু হয়েছে এই সফরে একটা পরীক্ষা হবে কবরে চেক আপ হবে দু তিনবার তারপরে এয়ামতের মাঠে বলবে দেখি তোমার রুট ট্যাক্স ঠিক আছে কিনা নামাজ ঠিক আছে কি না রোজা ঠিক আছে কিনা সুন্নতের লেবাস তোমার আছে কিনা তোমার চেহারাতে শূন্যত আছে কিনা একটার পর একটার পর একটার পর চেক চলবে চেক যারা পাস করবে তারা নিজের ঘর জান্নাতে যাবে যারা চেক গোলমাল হয়ে যাবে ধরা পড়ে যাবে যে আমার কাগজপাতি ঠিক নাই যে জন্যে মুনি পাঠিয়েছিল সে কাজ আমি করিনি তাহলে তাকে যার নাম দিতে হবে الله like بسم الله الرحمن الرحيم فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى

এখনই শুনলেন আলামে আরো আত্ম আত্মা জগতে এক জায়গায় করেছিলেন আর একবার এক জায়গায় করবেন সেটা বাকি আছে বিশ্ব ভমন্ডলকে ভাঙবেন চুরমার করবেন যখন দ্বিতীয় সুর ফুঁকবে মানুষ দল দল কেমতে উঠবে বেঈমান উঠবে ইমানদার উঠবে জান্নাতি উঠবে জাহান্নামি উঠবে মাতাল উঠবে জোয়ারি উঠবে সুদারু উঠবে লজ্জা উঠবে রান্দি বেসা উঠবে ইমানদার উঠবে তাহাজ উৎপরণেওয়ালা উঠবে আলে মোলামা উঠবে উঠার পর দুইটি ঠিকানা দেখতে পাবে মুর্শিদাবাদ বর্ধমান নদীয়া চব্বিশ পরগনা হুগলি হাওড়া থাকবে না পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খন্ড আসাম বাংলাদেশ ভারত থাকবে না সমস্ত আর তারপরে তুই খানা জায়গা দেখা যাবে একটা জায়গার নাম জান্ন আর একটা নাম নাম আল্লাহ বলছেন আসর হ্যা তুণা রোপি ও নহ্ন হওয়া ফল জহন্নতল মল ভিতরে আর একদম শেষ হয়ে গেল আর পৃথিবী নাই পৃথিবী আর নাই সব ধ্বংস হয়ে জান্নাত আর জাহান নামে চলে যাবে কে জান্নাত যাবে কে জাহান নাম যাবে এটা আল্লাহ